আমরা এখন চিড়িয়াখানায়, আমরা অনেক কিছু দেখছি, আমরা অনেক কিছু দেখছি।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
চ
অনেক দিন ধরে ছেলে মেয়েগুলো আহ, চিড়িয়াখানায় যাবো বলে ঝোঁক করছিল, আর আহ, বৃষ্টিতে কোথাও তেমনভাবে বেরোনো হচ্ছিল না।
আস্তে আস্তে।
তাই রবিবারে একটু বৃষ্টিটা কমতেই আমরা চলে এলাম চিড়িয়াখানায়।
হ্যাঁ
আর চিড়িয়াখানায় এর আগেও আমি অনেকবার এসেছিলাম এবং এই ছেলে মেয়েগুলোর সাথে এই প্রথমবার। তাই এসেই চটপট টিকিট কাউন্টারের সামনে গিয়ে ভাবছিলাম হয়তো লাইন থাকবে, কিন্তু দেখছি যে তেমন একটা লাইন নেই, কেননা যদিও এটা অফ সিজন আর তারপরে তার উপর বৃষ্টি হচ্ছে।
কি
তাই টিকিটটা কেটে নিলাম, মাথা পিছু তিরিশ টাকা এবং বাচ্চাদের কুড়ি টাকা। তো আমাদের দারোয়ান সাহেবকে টিকিটটা দেখিয়ে আমরা চটপট চিড়িয়াখানার গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম। চিড়িয়াখানার এন্ট্রি গেটটা খুবই সুন্দর আর দেখতে খুবই ভালো লাগে, যেন এয়ারপোর্ট এয়ারপোর্ট টাইপের ফিল হয়।
বাঁদর। চল চল আগে যা, ক্যামেরায় চলে আসবি তো।
তো দেখতে পাচ্ছেন হাতে গোনা আহ, কয়েকটা লোক এসেছে, তেমন একটা ভিড় নেই।
হ্যাঁ ছুটিস না, বাঘ আছে, বাঘ আছে।
আর বৃষ্টিটা সকালের দিকে হচ্ছিল, আর বিকেলের দিকে বৃষ্টিটা কম হতেই আমরা চলে এলাম সপরিবারে চিড়িয়াখানায়। বিকেলটা একটু পশু পাখি দেখে আহ মানে এনজয় করবো বলে। তো যাই হোক, চিড়িয়াখানায় ঢুকতেই প্রথমেই দেখলাম ছোট ছোট বাঁদর।
প্রথমেই দর্শন হলো বাঁদরের, বাঁদরের মামা, ছোট্ট ছোট্ট বাঁদর।
আর বাঁদরের ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে খুবই ওদের ভালো লাগলো। বাচ্চাগুলো তো খুবই মজা পেয়েছে।
কোথায় রে?
এবং পুকুরে একটি কচ্ছপ আহ ভাসছিল।
হ্যাঁ হ্যাঁ রে,
তো যাই হোক, আপনারাও দেখুন কেমন লাগছে।
এই বাচ্চাটা কয় শুকরে।
আহ সপরিবারে বাঁদর, বাঁদরের বাচ্চা সব খেলা করছে।
হুম চলো।
ওরা তো ভাই বোনে খুবই খুশি, কিন্তু হলে কি হবে, চিড়িয়াখানার চারিদিকে কাদা হয়ে আছে আর বেশ পিচ্ছিল, তাই একটু সাবধানেই চলতে বলছিলাম ওদের ঘরে। তো দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি হাঁসের একটি খাঁচায়।
এদিকে
খাঁচাটা খুবই মজবুত করে রেখেছে, জানি না হাঁসগুলো উড়ে চলে যায় কিনা, তার জন্য হয়তো।
আয়।
তো দেখতে পাচ্ছেন আহ নানান ধরনের হয়তো দেশি বিদেশি হাঁস, ঠিক নামও জানি না আমি। তো দেখুন, তারপরেই চলে এলাম শিয়ালের খাঁচার কাছে আর কি, যেখানে শিয়াল রাখা আছে, অনেকগুলি শিয়াল আছে।
শিয়াল মামা এখানে বসে আছে। শিয়াল চিড়িয়াখানায় এসে শিয়াল দেখতে পেলাম।
তো শেয়াল আমরা দেখেই থাকি গ্রাম বাংলায়, আর এখানে টিকিট কেটে দেখছি, এটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স আর কি।
শিয়াল, দুটোই শিয়াল আছে। তো পারি তো শিয়াল।
তারপরে
কত বড় হাঁস, একটা ছোট একটা বড়। কত বড় হাঁস।
আরও এক ধরনের হাঁস আহ, দেখা গেল। আগের বারে যখন এসেছিলাম এই হাঁসগুলো ছিল না, আহ, এবারে কিছু কিছু জিনিস নতুন করে অ্যাড হয়েছে। তো যেটা দেখতে এসেছিলাম সেটা অবশেষে দেখতে পেলাম, চিতা। চিতাটি আহ, স- সআনন্দে ঘুরে বেড়াচ্ছে স্বতঃস্ফূর্তভাবে, দেখে খুবই ভালো লাগলো। দুটো জোড়া, মানে একটি জো- এক জোড়া চিতা ছিল। একটি
হুম
চিতার পাশেই ছিল একটি সাদা বাঘ। আহ, তো বাঘটা বেশ বড় সড়ো।
দুটো আইদা হাঁ করছে।
হ্যাঁ,
আমার ছেলে তো প্রথমবার বাঘ দেখে খুবই আনন্দ।
এই শুয়ে পড়লো রে,
এর আগে একবার এসেছিল, তখন ও অনেক ছোট ছিল, ঠিক বুঝতে জানতো না, এখন একটু ভালো বোঝে।
হট করে নামবে না করছে। হ্যাঁ,
এরপরে আমরা এলাম হায়নার খাঁচার কাছে।
মানুষকে পেলে খেলে ওরা, জ্যান্ত মানুষ জ্যান্ত অবস্থায় খায় ওরা।
তো চিড়িয়াখানায় হায়না আগের বারে আমরা দেখিনি, এবারে এগুলো নতুন অ্যাড হয়েছে।
আবার গাইস এটা হচ্ছে হায়না যাকে বলে।
তো দেখতে খুবই ভয়ানক লাগছে, ওরা মানুষের দিকে চেয়ে আছে, জানি না খাবারের খোঁজে না মাংসের খোঁজে।
তো এই প্রথমবার এসছে হয়তো সুরাটে। ওই দেখো একটা শিয়াল ঘুরছে, ওই দেখো একটা শিয়াল, ওই তো
তো যাই হোক, হায়নাগুলোকে আমি প্রথমবার দেখলাম।
হায়না হা করে আছে, পেতে খেলেই খেয়ে নেবে। খুব খতরনাক জন্তু এটা। চল ওইদিকে দেখি, চল ওইদিকে, ওই সামনে সামনে যাবো, চল। আবু নিচে নাম, নিচে নাম, চল। হুম, ওরা খুব খতরনাক। দেখবি? হ্যাঁ ঢুকে বললো, যা দাঁড়া, ভালো করে দেখা, দাঁড়া
এরপরই দেখা হয়ে গেল মহারাজ সিংহের সঙ্গে।
যা দিয়ে যা।
এক রাজা যেমন তার সিংহাসনে বুক চওড়া করে সিনা তানকে যাকে বলে বসে থাকে, ঠিক সেইভাবে সিংহাসনে বসেছিলেন এবং তার রানী এসে পাশে বসলেন। এটা একেবারে পয়সা উসুল করা শোয়ের মতো, যেমন একটি রাজা তার রাজত্ব রাজ্যে আহ সিনা চওড়া করে ঘুরে বেড়ায় এবং আহ তার রাজে বেখৌফ ঘুরে বেড়ায়, ঠিক সেই ধরনের।
এই তো, এই তো এখানে আয়।
যদিও ওটা চিড়িয়াখানার খাঁচার মধ্যে ছিল, তবু ফিলিংসটা ঠিক ওই ধরনেরই দেখতে পাচ্ছিলাম। আমরা সেই the lion king বইয়েতে দেখেছিলাম, এ এখন দেখলাম চোখের সামনে, খুবই ভালো লাগলো।
হ্যাঁ ঠিক বলেছিস, একটা মেয়ে সিংহ একটা ছেলে সিংহ। মেয়ে সিংহ দাড়ি দাড়ি হয় না তো, ও তো দাড়ি, এটা এইটাও দাড়ি কেন?
একটা ছেলে একটা মেয়ে।
হুম,
ঠিক যেন দেখে মনে হচ্ছে রাজা রানী কোনো বিষয়ে কথাবার্তা বলছেন আর নিজের সামনের বাড়ি মানে প্রাসাদের সামনে গার্ডেনটায় ঘুরে বেড়াচ্ছেন।
কেমন চলছে দেখ সিংহটা, তুই আগে দেখ সিংহটা কেমন চলছে। কি করবা এখন না, আবার কাদা লাগবে।
দারুণ লাগলো এই এই যে দৃশ্যটা।
আমার পায়ে কাদা লেগেছে, দেখ এটা আমার পায়ে কাদা লেগেছে, দেখি গাদা কাদা আছে।
এইগুলো ঠিক কি বুঝতে পারলাম না, জংলি কুকুর বা শেয়াল এই ধরনের কিছু একটা। আপনারাই বলুন কি জিনিসটা।
এটা অ্যাকচুয়ালি শিয়াল না জঙ্গলি কুকুর মনে হয় নাকি? একই জাতের কিন্তু তবুও একটু ফারাক হয়।
এটা হলো একটি ভাল্লুকের কে ভাল্লুকের খাঁচা আর কি।
এখানে চলে আয়, এখান থেকে দেখতে পাবি।
আর ওই দূরে আমরা দেখতে পেলাম একটি ময়ূর তার পেখম লম্বা করে ঘুরে বেড়াচ্ছে। এটাও এক অসাধারণ দৃশ্য, ময়ূরটাকে দেখে খুবই ভালো লাগছে।
না দাদা, ময়ূরের পালকটা দেখ কত বড়,
আহ
দেখেছিস?
এটা ময়ূরের ময়ূরের পাখাটা দেখ কত বড়, দেখ ল্যাসটা কত বড়।
আমি তো এক্ষুনি খেয়ে নেবে।
ময়ূর খায় নাকি তাই?
মানুষ খায়, মানুষ। আমরা এখন চিড়িয়াখানায়, আমরা অনেক কিছু দেখছি, আমরা অনেক কিছু দেখছি, আমরা পশু দেখছি, সিংহ দেখছি, সিংহ দেখছি, ময়ূর দেখছি, ভাল্লুক দেখছি, তারপরে ওই লায়ন দেখছি, তারপরে
এটি একটি অন্য জাতের ভাল্লুক, যদিও এটা অনেক পুরনো, এটা আগেও দেখেছি। এগুলো হচ্ছে ঘড়িয়াল, কুমিরের জাতীয় ঘড়িয়াল। এরা ছোট মাছ খায়। আগের বারে যখন এসেছিলাম এগুলো অনেক ছোট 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 ছিল, এবারে অনেকটা বড় হয়ে গেছে।
পাখি, ওটা পাখি, ডাক পাখি। ওই পাখিটাকেই দেখে ওরা খাবে বলে করছে। ই ওদের মারামারি লেগে যাচ্ছে। ওই দেখ দেখ,
ওই দেখ তোর চলে গেল, ওই দেখ। হ্যাঁ, এই নামছে নামছে নামছে।
এরা মানুষ খায় না, এরা ছোট মাছ, তারপরে এইসব জিনিস খায়, পোকামাকড় এসব খায়। মাছ আছে নাকি? পাখি আছে এক গাদা।
না, আমি কুমির।
আর কুমির,
ঘড়িয়ালের ঠিক পাশে রয়েছে কুমির।
দাদা কুমিরগুলো কি করছে, শুয়ে আছে দেখ,
কুমিরগুলো প্রচন্ড চওড়া চওড়া এবং বড় সাইজের, এমন ভাবে পড়ে আছে যেন মারা গেছে দেখে মনে হচ্ছে।
কিচ্ছু মরিনি, সব জ্যান্ত আছে।
ওই দেখ ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, তিনটে আছে।
তুই দাঁড়া এখানে দাঁড়া,
একেবারে নট নড়নচড়ন হয়ে শুয়ে আছে, মনে হচ্ছে যেন সবকটা মারা গেছে।
অন্য কিছু দেখ।
তারপরেই এসে গেলাম উট পাখির খাঁচার কাছে, যেন উট পাখিগুলো আমাদের করে আহ স্বাগত জানাচ্ছে দেখে মনে হয়, মানে আমাদের এখানে দেখে সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসছে এবং যেন কি কথা বলতে চাইছে, দেখে খুবই ভালো লাগলো।
হাত দিস না কামড়ে দেবে। হ্যাঁ হাত দিবি না করছে, হাত দিবি না, আঙুলটা কামড়ে দেবে, মারবো ওখানে। চ এদিকে, এখানটা চ, এখানটা চ, এখানটা চ, দাঁড়া দাঁড়া, হাত দিবি না, হাত দিবি না, সরি। এই দে, এই দে, এই দে,
ডাক পাখি।
এদের সাথেই অনেকটা সময় কাটালাম এবং খুব ভালো লাগলো। পাখিগুলো যেন মনে হচ্ছে কথা বলতে চাইছে, যেন মনে হচ্ছে দেখা করতে চাইছে, যেন মনে হচ্ছে খুবই কথা।
এই দে, এই দে, এই দে, আসছে দেখ, এই দেখ আসছে দেখ, এই যা যা।
তারপরেই আমরা শেষ প্রান্তে, পশ্চিম দিকের শেষ প্রান্তে এসে দেখলাম কয়েকটি পাখি নতুন করে এসেছে।
কত বড় বড় ঠোঁট দেখ,
নানান ধরনের সারস পাখি টাইপের কি পাখি ঠিক জানি না, তবে পাখিগুলোকে দেখতে খুবই ভালো লাগছিল, লম্বা লম্বা ঠোঁট।
এই দা দেখ কত বড় ঠোঁট রে।
খাচ্ছে রে। পা এরম করে যায়।
এইদিকে এগুলো কি পাখি বলতে পারো? হ্যাঁ ঠিক শুনেছো,
বল সারস পাখি।
সারস পাখি, সারস সারস পাখি।
বল ঠোঁটগুলো দেখেছ?
একদম রাস্তার পাখি। আবার অন্য পাখির কাছে চল, উঠিয়ে দাও না।
এদিকে চিড়িয়াখানায় দেখলাম ঘাসের চাষ হয়েছে এবং খুবই ভালো লাগছিল এই জায়গাটিতে ঘুরতে। একদিকে জমির মতো করা আছে আর বাগানের মতো করা আছে।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তারপরে হুম খাই।
এই পাতাগুলো খাই। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তুমি পাতা খাও। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তুমি ভালো চাও? হ্যাঁ ভালো চাও।
পেয়ারা তুমি খাও,
তুমি খাও, গুড়মুড়ি খাও।
গুড়মুড়ি খাও, ইঁদুর বাচ্চা কুকুর ছানা তাও।
কোন চিড়িয়াখানায় এসেছি, পশু পশু দেখছি। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে। আমি পাতা নিয়েছি, পাতা নিয়েছি, আমরা পাতা নিয়েছি। আমিও পাতা নিয়েছি।
অনেকগুলো নতুন নতুন পশু আসার জন্য জায়গা করা আছে। আগামী দিন হয়তো অনেক পশু আরো আসবে। তারপরেই যে নতুন সংযোজন আর একটি চমকদার জিনিস, যেটা হলো জলহস্তী। একটি জলহস্তী নতুন করে এসেছে আমরা শুনেছিলাম, তো সেখানেই এবারে এলাম। জলহস্তী মহাশয় মুখ তুলতে নারাজ, একবার হয়তো কোনো মতে তুললেন, তারপরে আবার যাকে তাই। তাই আমরা জলহস্তির পিঠ দেখেই ঘরে চলে যেতে হবে এবার মনে হলো। তো যাই হোক, উনি তো মুখ তুললেনই না।
এটা কচ্ছপ বলো তো।
তো যাই হোক, প্রথমবার আমি
হিপ্পোপটামাস।
জলহস্তি।
জলহস্তী দেখলাম, দেখে খুবই ভালো লাগলো।
আমি জলহস্তি কোনোদিন দেখিনি।
এই তো দেখো না,
আমি আমি হিপ্পোপটামাস দেখেছি, হিপ্পোপটামাস। আমি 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 জলহস্তি।
তুই কি দেখলি? ইংরেজিতে কি বলে?
হিপ্পোপটামাস, হিপ্পোপটামাস।
এইবারে শেষের দিকে মানে হরিণের খাঁচাগুলোকে দেখতে পেলাম। আর এখানে নানান ধরনের হরিণ আছে, এক একটা জায়গায় এক এক রকমের।
কত হরিণ রে,
পাতা খাচ্ছে।
একটা নীলগাই বা যেটাকে বলা হয় নীলগাই আর কি, ওই ব্লু ডিয়ার যাকে বলা হয়, সেই ধরনের একটি দেখলাম।
হরিণ।
এটা তেমন বড় সড়ো নয়, তবুও বেশ ভালোই।
এদিকে তাকা,
আজি আজি
কি দেখলি বল, কি দেখলি? এদিকে তাকিয়ে বল।
হরিণ ঘোড়া। আমি তো যখন ওই জাঙ্গাপাড়ে ছিলাম তখন আমি ঘুমাচ্ছিলাম একদিন, তারপরে
একদম এবার অবশেষে একদম পাখির খাঁচা দেখতে পেলাম। নানান ধরনের পাখি অনেকগুলো খাঁচাতে রাখা আছে। তো এখানে ময়ূর থেকে চালু করে টিয়া পাখি, নানান ধরনের পাখি আর কি রাখা আছে। আপনারাই দেখুন এবং এর নামগুলোকে আমি তো ঠিক জানি না, তো আপনাদেরকে দেখাই চলুন কি কি দেখলাম। এই ছিল আজকের চিড়িয়াখানা ঘোরার আনন্দ।
আমি চলে এলাম।
তবুও আমরা দেখলাম নানান জায়গায় নতুন নতুন জায়গা করা আছে, হয়তো আগামী দিনে অনেক ধরনের পশু আসবে। তো আপনারাই আসুন এবং দেখে যান, আশা করি খুবই মজা পাবেন। দেখা হবে নতুন এক জায়গায়।
গাইস, আমরা চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল, এই যে চিড়িয়াখানা গেটে বেরিয়ে যাচ্ছি এবার। হ্যাঁ, তো দারুণ লাগলো, কিন্তু হলে কি হবে, প্রচণ্ড আর কি কষ্ট হাঁটাচলা করা, অনেকটা এরিয়া। তো যাই হোক, আজকের মতো এটুকুই। কি করবি? তাহলে একবার দেখে চল। হ্যাঁ হ্যাঁ, একবার দেখা।
আর চিড়িয়াখানার বাইরেটায় সুন্দর একটি গার্ডেন করা আছে, বাচ্চাদের খেলার জায়গা করা আছে, আহ, বসে উপভোগ করার মতো জায়গা আছে।
ছুটি না,
তাই ভাবলাম যখন এসেছি তো ছেলেগুলো একটু খেলাই করে নিক। তো আমরা চলে গেলাম ওই বাচ্চাদের খেলার জায়গাটায়, আর ওরা খুব মজাই খেললো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক।